আমার ওই লুঙ্গি পরে তো গেছে একবার আঙ্গু নাকি ও তাইলে।
করিম কাকা লুঙ্গি বেড়া যায়
প্রথমে কিন্তু করিম কাকা টু কোয়ার্টার পেরে গেছে।
না, ও একটু গলা।
প্রথমে আমরা এবার করে গেলাম না,
হ্যাঁ, সব
হ্যাঁ
এবার কেস মেস পইরা সেই গেট আপ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হুম
মেট আপ নিয়ে যাওয়া ধরলাম। তারপরে কি, তারপর থেকে আমি নিজেই তো টু কাটার পইরা গেঞ্জি মেঞ্জি গাই দিয়া নো
আরে প্রথমবার তো আমরা গেলাম, তখন আমরা পায়ের জুতো 20 টাকা নতুনটা কিনে গেছি।
তাহলে
মানে কেরা কি পরিবেশ, মানে কি বে।
হুম কত কথা কত বাপ আয় আয়।
যাইয়া নিয়ে দেই যে খুইলা আবার সেই গামছাই পরান নাকি, হ্যাঁ? আর যাইয়া নিয়ে দেই যে এলাকায় না আঙ্গো এটা। এই বেটা লাগেজ মাগেজ ঘরে থু ভাই।
দুলালের মতো কে প্রোডাকশন দিতে পারে?
হুম।
আমি প্রোডাকশনের মধ্যে আমি দুলালটা বেশি মনে করি, কারণ দুলাল একদিন হইলে গেল আগে চা খাওয়াইছে, আমি বেশি 10 টাকা খরচ করছি
এর মাঝে মাঝে কি কথা তাই না রে।
না। আমি মজা করে গেলাম যে আমাদের জুয়েল ভাই প্রোডাকশন যে 5টা টাকা খাওয়াইছে তোমার, কি দিকে
আরে হ হ হ।
বেলাল
প্রোডাকশন দিবা নিছে নাকি
হ্যাঁ, বুড়ি খাবা ইমরান?
বেলাল বলে ইমরান ভুড়ি খাবা?
কি কই না ভাই তুমি
ভাই কি কও ভুড়ি?
কি কি কও?
কিসের বুড়ি
আমার ভুড়ি বাইর করে দেই, টান দেন
খাও
কয়টা নিছে এটা?
থেকে জোপলা একটা,
আর না কইও না, রাইতে আবার এলে স্বপ্নে দেখি।
বিদেশ থেকে আনছি।
বুড়ি খাবা?
ছোট ছোট দেখ,
কালকে রাইতে আমি স্বপ্নে দেখি যে দুনিয়ার ব্যাগ সম্পদ আমি আর কেরা কেরা ভাগ করে নিতে।
হয় না, আমি কয়টা আসলে আমার
তোমার বুড়ি দাও আমি খাই। হ্যাঁ আমার বুড়ি ওরে বাইর করে দেবার ছিলাম, ও খাবো না, কয় হেই না আবার স্বপ্নে দিম তোমার বুড়ি দাও আমি খাই। সেই রকম করে চাইছে তাও দিয়ে বাজা বাজা করে খাই এলাম।
বাধা বাধা করবো
আফরান নিশোর একটা নাটক দেখছে, নাটকের মধ্যে মানুষের গোস্ত রাইন্দা বিয়ার মধ্যে গিলায়, পুনর্জন্ম নাটকের নাম, ওয়েব সিরিজ মূলত।
পুনর্জন্ম না। হ রে হ।
ওর ভোরে মনে করে জব করে কইরা এইটা আবার রাইন্দা খিলায়।
তুই তো একদিন নেই খালি।
মারি
হুম
কে এক গুণ খেলে তুই খেলা বুঝোস? এক গুণ।
কোন একাই বাড়বো, যত বেশি বেশি ফাটবো ওই এক গুণ থেকে দুই গুণ আয় পড়বো, আরো বেশি বেশি ফাটবো দুই গুণ থেকে তিন গুণ আয়
লাভ না দোয়া দেখতে মনোযোগ দেয়, সেই মনোযোগ দেয়। আর নয়
ও
পড়বো, এবার করে
টাইম দেখো নাকি দেখো
ওই যে গেছে গা দেখছাও, আরো যদি ফাটে আরো যাবো গা, ওই যে গেছে গা দেখছাও,
জ্যাকসন লো আর তুলিস না, তোর খারাপ দেওয়া যায়।
হুম, বুঝছি।
দেখছাও খেলা।
গ্যারান্টি হবে।
3 মিনিট হয়েছে।
পাশা
এদিনকে হাসান হলো
বিয়ার দাওয়াতে যায় আমি 1000 টাকা গোয়া মারা দিছি।
190 টাকা ভরবো, ডিপোজিট করবো, পরে কয় যে ধরছে এই ডিপোজিট করে দাও, পরে দিলাম 200 টাকা আছে, 200 টাকা তো যাবো না কারণ বিকাশে আছে 200, কাটবো না টেহা।
আছে রে মাইন্সের দি।
পরে কই তাহলে কত দিম, কয় 190 টাকা দাও, পরে 190 টাকা দিছি, খেইলা 600-700 টাকা বানাইছে 190 টাকা থেকে, লোভ আরো বেশি।
কে খেলতেছে?
আর 600 700 190 টাকা চালান টাকা, তাহলে 700 টাকা যদি হইয়া থাকে যথেষ্ট।
500 টাকা উঠে গেলা।
হ্যাঁ, 500 টাকা উড্ড দিয়ে হালাই দে, 500 টাকা থাক। আর ওই যে তাও কিন্তু চালানের চেয়ে বেশি রয়েছে অনেক, আরো 200 টাকা রয়েছে, তাও 10 টাকা লাভ রইয়াই গেছে। ওটি দিয়ে আবার খেল, গেলে গেল আইলে আইলো, খেলতাইছে খেলতাইছে, ওইটা লস খাইলো।
না কামই করে মূলত লোক।
আবার আর একটার মধ্যে গেল, যখন দেখা যায় যে একবারে মানে যে একবার যে পাইছে হে দেয় না আর আইতাইছে না, মানে 770 যে গেছে এ 700 আর ওইতাইছেই না ওর, বুঝছো কি?
168 টাকা টানা
কত দিছ কত?
100 আহে খাইলে 100 নিচে আহে পরে আবার 200-300 যায়, আবার নিচে আহে, পরে একটু পর দেখি কি খালি মাথা খাই যাইতেছে আর খেলতেছে।
300 টাকা উড়ান দরকার, 300 টাকা 200 টাকা উড়ান দরকার।
চার।